তো সত্যি কথা বলতে আমার শরীর একদমই ভালো নেই। গিয়েছিলাম তো ডাক্তার ফুল মানে বেড রেস্ট দিয়েছে, পুরো একটি মাস ব্যস্ত আছি। আর আমি যে একটু মানে সকাল দিকে বা দুপুর দিকে ঘুমাবো সেটা আমার ঘুম হচ্ছে না। আর ব্যথা আছে, হ্যাঁ সেলাইয়ে প্রচণ্ড ব্যথা আছে। Hey everyone, good evening and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা মোটামুটি আছি। তো আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে ভিডিওটা কী নিয়ে আমি আলোচনা করতে চলেছি। তো আমি কালকে একটা কমিউনিটিতে পোস্ট করেছিলাম যে আমি খুব বড় একটা মানে সমস্যার মধ্যে পড়েছি, যার কারণে এখন বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারবো না। তো অনেকে সেখানে জিজ্ঞেস করছো, দিদিভাই তোমার কি হয়েছে, শরীর ভালো আছে কি না, বাবু ভালো আছে কি না। তো সত্যি কথা বলতে আমার শরীর একদমই ভালো নেই। কিছুদিন আগে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তারবাবু আমার সেলাই দেখে বলল যে এখন মিনিমাম একটি মাস তোমাকে রেস্ট নিতে হবে, মানে সিজারের তো নিয়ম ছ মাস, তো এখন ফুল বেড রেস্ট একটি মাস নিতে হবে, কিচ্ছু করা চলবে না। তো আমার এই সময় ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, কারণ তোমার ধরো তোমরা তো অনেকেই জানো যে ইউটিউবে যতটুকু কাজ থাকে সবটা আমি নিজে একা হাতে করি। ভিডিও ক্যাপচার করার থেকে শুরু করে এডিটিং করা সব কিছু আমি নিজেই করি। তো এই সময় যেহেতু ফুল বেড রেস্ট আছে একটি মাস, তো আমার পক্ষে সম্ভব হচ্ছে না যে ভিডিওগুলো ক্যাপচার করে মানে আর কি তোমাদের সামনে আপলোড করা, খুবই অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে। আর তাছাড়া সবথেকে বড় ব্যাপার হচ্ছে বাবুর শরীরটাও ভালো নেই, ওর ঠান্ডা লেগে গেছে। তো ওকে সবসময় মানে দেখাশোনা করার জন্য তো একটা মানুষ চাই, তো ওর পেছনে সময় চলে যাচ্ছে যে আমি ভিডিও ক্যাপচার করব তার সময়টুকু আমি পাচ্ছি না। আর আশা করি আমার শরীর দেখে বুঝতে পারবে আমার শরীরের অবস্থা একদমই ভালো নেই। মানে এখন কি হচ্ছে, বাবু তো সারা রাত ধরে জেগে থাকছে আর সারাদিন ঘুমোচ্ছে, তো সেখানে সারা রাত জুড়ে আমার ঘুম হচ্ছে না, ওকে নিয়ে ব্যস্ত আছি। আর আমি যে একটু মানে সকাল দিকে বা দুপুর দিকে ঘুমাবো সেটা আমার ঘুম হচ্ছে না আর কি। তো যার কারণে খুবই অসুবিধার মধ্যে পড়ছি। আর এই মুহূর্তে সত্যি কথা বলতে আমার ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, যার কারণে তোমাদেরকে বললাম মিনিমাম আমার শরীরটা একটু ঠিকঠাক হয়ে যাক, তারপরে প্রতি মানে যেমন আর কি আমি আগে ভিডিও আপলোড করছিলাম প্রত্যেক দিন, সেভাবে প্রত্যেক দিন ভিডিও আপলোড করব। কিন্তু এই মুহূর্তে একটু অসুবিধা হচ্ছে, যেহেতু সবটা আমাকে নিজে একা হাতে করতে হয়। আর ভিডিওগুলো যদি কেউ ক্যাপচার করে দেয় তাহলে অতটা হয়তো অসুবিধা হয় না। আর আমাকে যেহেতু এখন একটি মাস ফুল বেড রেস্ট দিয়েছে, যার কারণে আমি মানে শুয়ে শুয়ে আর বসে বসে কী বা ভিডিও বানাবো, তো যার কারণে এই কটা দিন একটু ভিডিওর দিকে মানে আর কি গেম মানে ছুটি নিচ্ছি, এখন কদিন ভিডিও দিতে পারছি না। আর আমার সেলাইয়ে প্রচণ্ড, অনেকে জিজ্ঞেস করছো দিদিভাই ব্যথা আছে, হ্যাঁ সেলাইয়ে প্রচণ্ড ব্যথা আছে। আসলে প্রথম দিকটাতে আমি বুঝতে পারিনি, ভেবেছিলাম হয়তো আমার যেমন কী হয়েছিলো যেদিন সিজার হয়েছিল আমি তার পরের দিন থেকে হাঁটাচলা করছিলাম, তো আমি সেখানে ভেবেছিলাম আমার শরীরটা অনেকটাই ভালো হয়ে গেছে, কিন্তু একদমই না। আমাদের ওপর থেকে সেলাইটা শুকিয়ে গেল, ভেতরের সেলাইটা কিন্তু শুকোতে প্রায় ছটা মাস সময় লাগে। তো সেখানে অতটা বুঝতে পারিনি, তো যার কারণে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। কি হয়েছে না হয়েছে সেগুলো আমি একের পর এক পরের ভিডিওতে তোমাদেরকে সাথে মানে আর কি শেয়ার করব। এই মুহূর্তে সম্ভব হচ্ছে না, কারণ এখন ও এই সবেমাত্র একটু ঘুমোলো, তো এখন একটু ঘুমোলো বলে ভিডিওটা ক্যাপচার করছি, তাছাড়া সারাদিন ফোন ঘাটার পর্যন্ত আমি সময় পাচ্ছি না যে ফোনটা ঘাঁটবো, কারণ এখন ওকে নিয়ে ব্যস্ত আছি। কারণ ধরো দশটা মাস ও পেটের মধ্যে ছিল, তারপরে এখন এই সবেমাত্র জন্ম বলতে পারো পনেরোটা দিন হলো, তো সেখানে পরিবেশের সাথে মানিয়ে নিতে একটু তো ওদের প্রবলেম হবেই ধরো। তো যার কারণে ওর একটু ঠান্ডা লেগে গেছে, চোখে জল আসছে, হ্যাচ্চ হচ্ছে, কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, তো যার কারণে খুবই কষ্ট পাচ্ছে। আর আমার মনে হয় এই মুহূর্তে ভিডিওর থেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে হচ্ছে ওর যত্ন নেওয়া আর নিজের যত্ন নেওয়া, কারণ আমার নিজের শরীরটা একদমই ভেঙে গেছে। বুঝতে পারিনি প্রথম প্রথম দিকে ভেবেছিলাম হয়তো খুব একটা কষ্ট হয়নি, আর সত্যি আমার সেভাবে কষ্টটাও হয়নি, কিন্তু সেদিন ডাক্তার দেখাতে গিয়ে ডাক্তারবাবু সেলাই দেখে আমার শরীরের পজিশন দেখে বলেই দিলেন যে না, এখন একটি মাস কিচ্ছু করা চলবে না, চুপচাপ নিজে শুধু যত্ন নিও। তো উনি জানেন যে আমি ভিডিও করি, তো আমাকে বলেই দিলেন যে এই মুহূর্তে একদম ভিডিও ফিডিওতে যেও না, কারণ তোমরা তো জানোই যে আমার ভিডিও আমি নিজেই করি, তো সেখানে আমার কী করতে হয়, স্ট্যান্ডটাকে লাগিয়ে ভিডিওগুলোকে ক্যাপচার করতে হয়। আর এই মুহূর্তে স্ট্যান্ড লাগিয়ে ভিডিও ক্যাপচার করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। মিনিমাম আমাকে একটি মাস বা পনেরো কুড়ি দিন সময় দাও, শরীরটা একটু ঠিক হয়ে যাক, আবার প্রতিদিনের মতন আমি ডেলি ব্লগ শেয়ার করব। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্রেগনেন্সি চলাকালীন তোমরা আমাকে যেভাবে মানে সাপোর্ট করেছিলে, যেভাবে আমার পাশে ছিলে, পনেরোটা দিন হয়তো ভিডিও দিতে পারবো না আমি জানি, এতে হয়তো আমার চ্যানেলটা অনেকটা রিচ ডাউন হয়ে যাবে। তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার পাশে থেকো, যেমন আগে আমাকে সাপোর্ট করেছিলে এইভাবে আমাকে আরও সাপোর্ট করো। হয়তো পনেরোটা দিন ভিডিও দিতে পারবো না, কারণ তোমা তোমরাই একটা কথা বলো, এখন আমার কাছে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কি, নিজের আর বাবুর যত্ন নেওয়া না ভিডিও করা? আশা করি তোমরা তোমাদের অ্যান্সারটা দেবে যে এই মুহূর্তে আমার শরীরের যত্ন আর বাবুর যত্ন ছাড়া আমার কাছে ইম্পর্টেন্ট আর কিছু হতে পারে না। তো যাই হোক, ও এখন ঘুমোচ্ছে বলে আমি ভিডিওটা ক্যাপচার করছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, সবাই পাশে থেকো, সাথে থেকো। আবার মানে আমি দশ পনেরো দিন একটু রেস্ট নিয়ে নিই, শরীরটা আমার একটু ঠিক হয়ে যাক, তারপর আবার যেমন ভিডিও আপলোড করছিলাম সেভাবেই ভিডিও আপলোড করব। শুধু তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো। আরেকটা কথা, অনেকে তো ডেলিভারি ডেট সামনে আছে, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি প্রত্যেকদিন কিন্তু তোমাদের কমেন্টগুলো চেক করব, তোমাদের শরীর কেমন আছে না আছে সবটাই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আমি কিন্তু তোমাদের কমেন্টগুলো প্রত্যেক দিন চেক করব। হয়তো এখন ভিডিও দেওয়াটা সম্ভব হচ্ছে না, তবে যাই হোক আমি চেক করব আর চেষ্টা করব প্রত্যেক দিন না হলেও তিন দিন চার দিন পর একটা করে মিনি ব্লগ আপলোড করার। তো এইটা বলার জন্য আজকের ভিডিওটা করেছিলাম। আর আমার শরীরে কি হয়েছে না হয়েছে সেগুলো আমি তোমাদেরকে একের পর এক ভিডিওতে শেয়ার করব। আর অনেকে জিজ্ঞেস করছো বাবুর ওয়েট কত এসেছে, তো বাবুর ওয়েট এসেছে আড়াই কেজি। তো ওর মানে ওর ওয়েটটা যেহেতু খুবই কম এসেছে, যার কারণে ওকে একটু যত্ন করতে হচ্ছে, মানে ঘন্টার পর ঘন্টা ওকে খাবার খাওয়াতে হচ্ছে। খাবার বলতে আমি এখন ওকে ব্রেস্ট মিল্ক করাচ্ছি, আর কোটোর দুধ আনা আছে, তো যখন আমার ব্রেস্ট মিল্ক ওর পেট ভরছে না তখন ওকে কোটোর দুধ দিচ্ছি। তো যাই হোক, ওর যত্ন নেওয়াটা এখন আমার কাছে সবথেকে বড় দায়িত্ব বলতে পারো, সবথেকে বড় একটা কাজ বলতে পারো ওকে যত্ন নেওয়া। তো ওর ওয়েটটা কম এসেছে বলে একটু কষ্ট হচ্ছে, কারণ ওকে ধরো ঘন্টার পর ঘন্টা খাবার খাওয়াতে হচ্ছে, আর এই সময়টাতে প্রচণ্ড পরিমাপে পটি করছে, হিসু করছে, যার কারণে বুঝতেই পারছো একটা সদ্যজাত বাচ্চা হলে যা হয় আর কি। আমার তো সব কিছু জানা নেই, আমারও শিখতে সময় লাগছে, আর ওরও একটু অ্যাডজাস্ট করতে সময় লাগছে। তো যাই হোক, এইটুকুই তোমাদেরকে বলবো। এখন আপাতত আমি একটু আমার নিজের যত্ন নিয়ে নিই, কারণ আমার শরীর দেখলে তোমরা বুঝতে পারবে মানে আগের থেকে প্রচণ্ড পরিমাপে শুকিয়ে গেছি, শরীর প্রচণ্ড দুর্বল হয়ে গেছে, আর কিছু খাবার খেতে পাচ্ছি না, যার কারণে শরীরের এই অবস্থা। তো তোমাদেরকে একটাই কথা বলবো, সবাই পাশে থেকো, সাথে থেকো। আবার নিয়মিতভাবে আমি ভিডিও আপলোড করব। আমাকে আপাতত পনেরোটা দিন সময় দাও, তারপরে যেমন ভিডিও আপলোড করছিলাম সেভাবেই ভিডিও আপলোড করব। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার পাশে থেকো। তো যাই হোক, এইটুকুই কথা বলতে এসেছিলাম। আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার যতটুকু পারবো আর কি। হয়তো আগে যেভাবে মানে প্রত্যেক দিন আর কি ভিডিও আপলোড করছিলাম সেটা হয়তো সম্ভব হবে না, তবে মাঝে সাঝে একটা করে ব্লগ আপলোড করার চেষ্টা করব। তো যাই হোক, এইটুকুই তোমাদের কাছে বলার ছিল। তো আজকের ভিডিওটা এত দূরেই রাখলাম। অবশ্যই পাশে থেকো, সাথে থেকো, আর খুব তাড়াতাড়ি আমি আর আমার বাবু সুস্থ হয়ে আবার আগের মতো ভিডিওতে আসবো। তো চলো আজকের মতো টাটা। আর অবশ্যই তোমরা তোমাদের আপডেট দিতে থাকো, আমি কিন্তু তোমাদের প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই অবশ্যই করব। তো চলো আজকের মতো টাটা।